মধ্যপ্রাচ্যের দেশগুলো কর্মী পাঠানোর বেলায় চালু একটি শব্দ ফ্রি ভিসা। এই ভিসায় সৌদি আরব বা মধ্যপ্রাচ্যের অন্য দেশে কর্মীরা যাচ্ছেন প্রতিনিয়ত। ফ্রি ভিসা নামটি যতই লোভনীয় মনে হোক না কেন, কাজে কিন্তু ততটা নয়। কিন্তু আপনি জানেন কি, ফ্রি ভিসা বলে কোনো ভিসা নাই সৌদি বা মধ্যপ্রাচ্যের দেশগুলোতে? তাহলে এটা কেমন ভিসা? অভিবাসী বিশেষজ্ঞ ও প্রবাসী সংবাদকর্মীদের মতে, সৌদিতে অনেকদিন ধরেই দেশটির ভিসা কেনাবেচার সাথে যুক্ত স্থানীয় ব্যক্তি বা কিছু বাংলাদেশি দালাল, তারা ভিসাটির নাম দেয় ফ্রি ভিসা। যেমন ধরা যাক, সৌদিতে একটি ফার্মেসিতে দুইজন কর্মীর দরকার। তখন সেই দুই কর্মীর জায়গায় নিয়োগকর্তা প্রতিষ্ঠান দালালের সাথে যোগসাজশে প্রয়োজনের তুলনায় দুইয়ের বেশি ভিসা ইস্যু করে। পরে দালালের সাথে একটি মৌখিক চুক্তি করে নিয়োগকর্তা তাদের হাতে ভিসা তুলে দেয়। ইস্যু করা সেই ভিসা দেশের এজেন্সি বা দালালের কাছে বিক্রি করে। পরে দালালরা সেই ভিসায় সৌদিতে লোক পাঠায় কাজের কোনো রকম নিশ্চয়তা ছাড়াই। তবে কত লোক এই ভিসায় মধ্যপ্রাচ্যে গেছে তার কোনো সুনির্দিষ্ট তথ্য নেই কোনোখানে। ফ্রি ভিসায় সৌদি গিয়ে কাজ খুঁজতে হয় কর্মীকে। অচেনা দূর প্রবাসে স্বজন পরিজন না থাকলে দক্ষতা ছাড়া এসব কর্মীদের কাজ জোগাড় করা কঠিন হয়ে পড়ে। কাজ না পেলে ঘরবন্দি থাকতে হয় তাদের। না পান কাজ, না পারেন খালি হাতে দেশে ফিরতে। সৌদিতে এরকম প্রবাসীর সংখ্যা নেহায়েত কম নয়। প্রবাসী সাংবাদিক আবুল বশিরের পরামর্শ, কোনো কাজে দক্ষতা না থাকলে সৌদিতে আত্মীয় স্বজন বা কারো সাহায্য না পেলে ফ্রি ভিসার নামের এমন ভিসা পরিণত হয় গলার কাঁটায়।
তো ফ্রি ভিসা এসে আসলে অনেকেই হয়তো আত্মীয় স্বজনের ডিপেন্ডে এখানে আসে। আত্মীয় স্বজন ডিপেন্ডে আসার পরে তারা একটা ব্যবস্থা করে, না হয় না হয়তো আপনার এখানে যারা আসবে তারা আসলে এখানে খুব আহ বিপদে পড়ে যায় আর কি।
তবে যারা কোনো না কোনো কাজে দক্ষ, ইংরেজি বা আরবি ভাষার কিছুটা দখল আছে, এমন কর্মীরা ফ্রি ভিসায় সৌদি গিয়েও কাজ বা চাকরি পেতে কোনো সমস্যা হয় না।
টেকনিক্যাল হ্যান্ড জানা লোক যদি ফ্রি ভিসা আসে তাহলে ধরেন ও ভালো এক জায়গায় একটা চাকরি করলো, এরপরে সে ভালো বেতন পাওয়ার পরে ভালো জায়গায় যখন সে কাজ করবে তখন সেখানে সে যদি আপনার ইকামা ট্রান্সফার করে আগের স্পন্সর থেকে, তাহলে ওর জন্য ফ্রি ভিসা ভালো।
এসব ক্ষেত্রে দেখা যায় বেকার কর্মীদের অনেকেই অপরাধে জড়িয়ে পড়ে, যাকে অশনি সংকেত বলে মনে করছেন সৌদি প্রবাসীরা।
আপনি যখন ফ্রি ভিসা আসবেন, যখন আপনি কাজ পাবেন না, তখন আপনাকে বাধ্য হয়ে দেশে যাওয়ার জন্য চেষ্টা করবেন।
এছাড়াও ধরেন এখানে যদি আপনার আত্মীয় স্বজন না থাকে তাহলে তো আরো বিপদের মধ্যে আপনাকে থাকতে হবে। আর আপনি আশ্চর্য হয়ে যাবেন যে গত তিন দিন আগে লক্ষ্মীপুরে একটা ছেলেকে কিডন্যাপ করে বাংলাদেশি কিছু লোক নিয়ে গেছে এবং দশ লক্ষ টাকা তাদের মুক্তিপণ দাবি করছে। এরকম কয়েকটা ঘটনা ইমিডিয়েটের মধ্যে হচ্ছে এবং এই ব্যাপারে দূতাবাসে আমরা যোগাযোগ করছি। দূতাবাস যদি একটু ভালোভাবে স্ট্রংলি এই ব্যাপারগুলো নিয়ে কাজ করে তাহলে আসলে আমাদের সৌদি আরবে আমাদের যে সম্মান, আমরা যে বাংলাদেশিদের যে একটা অবস্থান, সেটা সুদৃঢ় হবে।
প্রবাসী সাংবাদিক আবুল বশির সতর্ক করলেন, সৌদিতে অপরাধে জড়ালে তার শাস্তি মারাত্মক হতে পারে।
সৌদি আরব প্রশাসন অত্যন্ত কড়া এবং সৌদি আরবের প্রশাসন ওনারা আসলে অবৈধভাবে কোনো কিছু করতে চান না। ওনারা আগে আপনাকে দেখবে আসলে আপনি কতটুকু অপরাধী, তারপর আপনার উপর ওরা অ্যাকশন নেয়। এই যে জিনিসটা আসলে সৌদি আরবের যে আইন কানুন, আমি মনে করি এটা আসলে খুব ভালো। তো এটাকে আসলে আমরা আমাদের শ্রদ্ধা করতে হবে আইন।
ফ্রি ভিসায় জালিয়াতি বন্ধে মধ্যপ্রাচ্য, বিশেষত সৌদিতে কর্মীদের সহায়তা দিতে দূতাবাস বা মন্ত্রণালয়ের মনিটরিং বাড়ানো দরকার বলে মনে করেন সৌদি প্রবাসীরা।
তো এটাকে আমি এই জন্য বারবার বলি যে প্রবাস মন্ত্রণালয় থেকে দূতাবাসের মাধ্যমে যদি এটা একটা মনিটরিং সেল করা হয় যে আসলে এগুলো কেন হচ্ছে, এই জিনিসগুলো কেন প্রবাসীরা এই যে আপনার খারাপ জায়গাগুলোতে জড়িত হচ্ছে, এই জিনিসগুলো মনিটরিং করে যদি দূতাবাস স্পেশালি এটার প্রতি নজর দেয় তাহলে আমি মনে করি এটা অনেকটা সুরাহা হবে।
অভিবাসন সংশ্লিষ্টরা মনে করেন, সৌদিতে বাংলাদেশের কর্মীদের সংখ্যা বাড়লেও রেমিটেন্স বাড়ে না, তার বহু কারণের একটি এই ফ্রি ভিসা। এসব ক্ষেত্রে দেখা যায় বেকার কর্মীরা অনেকে অপরাধে জড়িয়ে পড়ে, যাকে অশনি সংকেত বলে মনে করছেন সৌদি প্রবাসীরা। ফ্রি ভিসার জালিয়াতি বন্ধে মধ্যপ্রাচ্য, বিশেষত সৌদিতে কর্মীদের সহায়তা দিতে দূতাবাস বা মন্ত্রণালয়ের মনিটরিং বাড়ানো দরকার বলে মনে করেন সৌদি প্রবাসী সংবাদকর্মীরা।